বেয়াদবী করলেই কি, না করলেই কি, আমার হাবিবের ইজ্জত, আমার হাবিবের প্রশংসা আমি আল্লাহ নিজে করে দিচ্ছি। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন, আমার হাবিব হচ্ছে রাহমাতাল্লিল আলামিন। আল্লাহ পাকের উপাধি হলো রাব্বুল আলামিন, রসুলের উপাধি হলো রাহমাতাল্লিল আলামিন। তাই বলে কি রসুল আল্লাহর সমকক্ষ হয়ে গেছেন? আল্লাহর সমতুল্য হয়ে গেছেন? নাউজুবিল্লাহ, এটা কখনো সুন্নি জামাত বলে না। কারণ আল্লাহ হচ্ছেন খালেক, রসুল হচ্ছেন মখলুক। আল্লাহ হচ্ছেন স্রষ্টা, রসুল হচ্ছেন সৃষ্টি। সৃষ্টি কখনো স্রষ্টার ঊর্ধ্বে হয় না। তবে হ্যাঁ, আমার রসুল সেই সৃষ্টি, যেই সৃষ্টির সাথে পৃথিবীর কোনো ব্যক্তির তুলনা হয় না, পৃথিবীর কোনো মানুষের তুলনা হয় না। কারণ ভাইয়েরা আমার, তিনি সেই নবী যাকে রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে এই পৃথিবীতে পাঠিয়েছেন। বরঞ্চ রসুলের অনেকে বলতে পারে যে নবীর জন্ম হয়েছে, নবীর জন্ম কখন হয়েছে এই সম্পর্কে যদি আমরা জানতে হয়, তাহলে তাফসিরে কাবিরের দিকে আমাদেরকে নজর করতে হবে। আমি তাফসিরে কাবিরের 91 পৃষ্ঠায় একটা রেফারেন্স পেয়েছি, অর্থাৎ ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি আগমন করলেন। জিব্রাইল ফেরেশতা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার বয়স কত হতে পারে? সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল আলাইহিস সালাম রসুলের কাছে এসে বলতেছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত হতে পারে? দয়াল নবীজি মুচকি মুচকি হাসতেছেন। আমার রসুল মুচকি হেসে বলতেছেন, জিব্রাইল, আগে বলো তো তোমার বয়সটা কত হয়েছে? জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে তিনি নত হয়ে বলতেছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইলের বয়সটা কত আমি সেটা নিজেও অনুমান করতে পারছি না। তবে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমার এতটুক পর্যন্ত ধারণা আছে নবী গো, 70,000 বৎসর পর পর আকাশের মধ্যে একটা নূরের তারকা উদিত হতো। কত বছর পর পর? ইয়া রাসূলুল্লাহ, 70,000 বৎসর পর পর আকাশের মধ্যে একটা নূরের তারকা উদিত হতো, আবার নিভে যেত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিব্রাইল, এই নূরের তারকাটা তুমি কতবার দেখেছো? সুবহানাল্লাহ বলবেন না? জিব্রাইল আলাইহিস সালাম বলে, রসুল, নবী গো, খোদার কসম খেয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, 70,000 বৎসর পর পর আকাশের মধ্যে যেই নূরের তারকা উদিত হতো, আবার নিভে যেত, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আমার বয়সে এই নূরের তারকাটা একবার নয়, দুইবার নয়, 72,000 বার দেখেছি।
আরো জোরে জোরে কন না সুবহানাল্লাহ। 70,000 বৎসর পর পর আকাশের মধ্যে নূরের তারকা উদিত হতো, আবার নিভে যেত। জিব্রাইল বলতেছেন, নবী গো, আমার জীবনে, আমার বয়সে এই নূরের তারকাটা আমি 72,000 বার দেখেছি। তখন মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী ডাক দিয়া বলে, জিব্রাইল, এই নূরের তারকাই ছিলাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেছেন, जब के सरकार तशरीफ लाने लगे, हूर गिलमां भी खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफ़ा क्या मिले तो ज़िंदगी मिल गई, ए हलीमा तेरी गोद में आ गई, दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, जश्न आमदे रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना की फूल। चेहराए मुस्तफ़ा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। বলুন না সুবহানাল্লাহ। মদিনার কামলিওয়ালা নবীর নূর মোবারককে আল্লাহ তাআলা এই বিশ্বভুবনে যখন প্রেরণ করেছেন সুরতে বাশার রূপে, অর্থাৎ মানব রূপে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। পাঠানোর ফলে আমরা এই জগৎকে আলোকিত দেখতে পেয়েছি। আর না হলে কাফের মুশরিকদের সেই অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনে এই গোটা পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন ছিল, যেখানে কোনো সামাজিকতা ছিল না, নমনীয়তা ছিল না, ভদ্রতা ছিল না। ছেলে মায়ের সাথে জিনা করত, ভাই বোনের সঙ্গে জিনা করত। সেই অন্ধকারের যুগে নিমজ্জিত ছিল গোটা পৃথিবী। তখন আল্লাহ তাআলা নূরের নবীর নূর মোবারক পাঠাইয়া এই পৃথিবীকে আলোকিত করেছেন। ভাইয়েরা আমার, আমাদের আগমনটা ভিন্ন, রসুলের আগমনটা, আমাদের আগমন একরকম, নবীর আগমনটা ভিন্ন।